আর রাস্তা, উঁচু নিচু রাস্তা, আরে সে কি স্মুথ চলছে সাইকেল, বলার বাইরে। গাইস, রাস্তাটা এত সুন্দর বলার বাইরে। এমন রাস্তায় যদি আপনারা কেউ কোনোদিন যেয়ে থাকেন, কমেন্ট তো 100 বার করবেন। তো ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে দিলাম এখান থেকে। তো আমি আজ আসছি আমাদের এখানে তুলারামপুর। আমি আর আমার একটা ফ্রেন্ড একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, সেটা রিসিভ করতে আসছি। ওই যে ওই পাশে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে আছে, ওখানে যাব। তো আমি যাইতে থাকি, আপনারা like comment share করে ফেলেন। তো আমি কি অর্ডার দিছি এটা একটু পরে বলছি। সবাই দেখছি সেলুন দিয়ে বড় লোক হয়ে যাচ্ছে, যেমন এখন আছে smart cut salon, Prince Mamun salon নাকি সেলুন। তো সবাই সেলুন দিয়ে যখন বড় লোক হয়ে যাচ্ছে, তখন আমি বড় লোক হতে পারবো না কেন? তাই আমিও সেলুন দিয়ে ফেললাম আমাদের এখানে। কেউ আবার আসেন না কিন্তু সেলুনে, এমনি বললাম মিথ্যা কথা। ভাবছি একটা সেলুন দিব, সবাই বড় লোক হয়ে যাচ্ছে সেলুন দিয়ে, আমি কেন হতে পারবো না? আগেই তো বললাম, আমারও বড় লোক হওয়ার তো স্বপ্ন আছে। আমি আবার আমার সেলুনে বেশি কিছু রাখবো না, ওই 10টা এসি থাকবে, আর প্রত্যেকটা কর্মচারীর জন্য এক একটা কম্পিউটার, আর আমার নিজের জন্য দুইটা কম্পিউটার থাকলে হইবে, এটাই অনেক। আপনারা আবার বলবেন সেলুনে কম্পিউটার দিয়ে কি হবে? হিসেব নিকেশ করব যে আপনারা কয়জন আসছেন, কি কি প্যাকেজ নিচ্ছেন। আবার বলবেন কর্মচারীদের কম্পিউটার দিয়ে কি হারবো, ওরা কেমন চুল কাটবেন সেটা ডিজাইন দেখবে। তো আমি এই কথাগুলো কাকে উদ্দেশ্য করে বললাম, অবশ্যই তাকে মেনশন দিয়ে যান এই ভিডিওর কমেন্ট বক্সে। আরে ভাই, তুই দিছিস সেলুন, তোর আবার কম্পিউটার লাগবে কিসে? তুমি কিসে পড়ো এইটা অন্তলে বলতে পারো না, আর কম্পিউটার চালানো শিখছো। তো এইসব কথা থাক, আপনারা তো বুঝতেই পারছেন আমি কাকে উদ্দেশ্য করে কথাগুলো বললাম, অবশ্যই তাকে মেনশন দিয়ে যান কমেন্ট বক্সে। তো আমি আমার বন্ধুকে দিয়ে আনবক্সিং করাচ্ছি, আপনাদের দেখাবো বলে। আমি তো আবার নতুন সেলুন দিচ্ছি, তো সেলুনের কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছি। আপনারা আবার কেউ ভাবেন না যেন আমি নতুন সেলুন দিছি, এটাই ইয়ার্কি মারছি আপনাদের সাথে। তো আমি একটা নতুন স্টিমার অর্ডার দিছি, তো মোটামুটি ভালোই, ফেসবুকে অ্যাড আসছিল, ওখান থেকে অর্ডার দিয়ে দিছি, 2 দিনের মধ্যে তারা ডেলিভারি দিয়ে দিছে। তো বন্ধু আমার আনবক্সিং করতে থাকুক, আপনারা আন্তলে like comment share কিছু করেননি, এটা আমি শিওর। তো তাড়াতাড়ি like comment share করে ফেলেন ভিডিওটা।